আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে, একেবারে নতুন একটা লোকেশনে। আমরা আছি এখন ঢাকা সিটির ভিতরে ছেষট্টি নম্বর ওয়ার্ডে হাজী বাদশা মিয়া রোডের সামনে। এখানে বিশাল একটা জমি আছে, জমিতে প্লাট বিক্রি চলতেছে। যারা শেয়ার কিনতে আগ্রহী কম দামে, অনেকে প্লাট রেডি প্লাট খোঁজেন। আসলে রেডি প্লাট কিনতে গেলে আপনার অনেক টাকা খরচ হবে, আর যদি আপনি এখানে মাটির শেয়ারের সাথে আপনি অ্যাটাচড হয়ে যান, এখানে প্লাট হবে, দোকান হবে, নিচে মার্কেট হবে, সবকিছু মিলিয়ে আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সকলের মাঝে শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, এই যে আমরা যেখানে আছি, এটা সামনে হচ্ছে সাইনবোর্ডটা, হেঁটে গেলে আপনার এখানে। তো দর্শক, এটা হচ্ছে তামিরুল মিল্লাত মাদ্রাসা রোডের সামনেই। আপনি সাইনবোর্ড যেতে বেশিক্ষণ সময় লাগবে না, হাইওয়ে একেবারে কাছে, ঢাকা চট্টগ্রাম যে হাইওয়েটা একদম কাছে, হাজী বাদশা মিয়া রোড। এটা হচ্ছে বুট্টু চত্বর, বুট্টু চত্বরের পাশে এই যে দেখতেছেন এই জায়গাটা। ভাই আছেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের প্রজেক্টটা সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত ধারণা দিবেন যে এখানে বর্তমানে কি কি আপনারা সুবিধা দিচ্ছেন।
আচ্ছা, প্রথম বিষয় হচ্ছে এখানে আমরা সুবিধা দিচ্ছি, সেটা হচ্ছে ইনস্ট্যান্ট ল্যান্ড রেজিস্ট্রি।
জি
এখানে আমাদের জমি হচ্ছে পনেরো কাঠা। এই পনেরো কাঠার মধ্যে আমরা তিনতলা পর্যন্ত মার্কেট করব, আর চারতলা থেকে তেরো তলা পর্যন্ত অ্যাপার্টমেন্ট।
আচ্ছা
তো মার্কেটগুলো আমরা স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করতেছি এবং অ্যাপার্টমেন্ট আপনার ল্যান্ড শেয়ারের ভিত্তিতে বিক্রি করতেছি। আপনার এই এরিয়াতে এই মুহূর্তে ল্যান্ড শেয়ারের প্রাইস অনেক, যেহেতু সবাই এই রোডটা সম্পর্কে খুব ভালোভাবে জানে, তামিরুল মিল্লাত মাদ্রাসা রোড বা হাজী বাদশা মিয়া রোডে। তো এই রোডে প্রাইস ভ্যালু নিয়ারেবল এই মুহূর্তে বিশ লাখ বাইশ লাখ করে শেয়ার ভ্যালু বিক্রি হচ্ছে। তো সে তুলনায় আমরা খুবই শুধুমাত্র নির্মাণ খরচ দিয়েই আমরা আমাদের বিল্ডিংটাকে তৈরি করব। সেই হিসাবে আমাদের এখানে আপনার ল্যান্ড শেয়ার ভ্যালু পাচ্ছেন মাত্র ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা করে, এবং নির্মাণ শুরুর পরবর্তী তিন বছরে আমরা আমাদের টোটাল প্রজেক্টটা হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, এটা কি কিস্তির কোনো সুবিধা আছে নাকি ভাই?
জি, কিস্তিতে আগে ল্যান্ড শেয়ার কেনার পরে আপনার আপনাদেরকে সাথে সাথে ল্যান্ড রেজিস্ট্রি দিয়ে দেওয়া হবে।
জি,
তারপরে যে হচ্ছে কাজ যখন শুরু হবে তখন আপনি আস্তে আস্তে টাকা দেবেন, আস্তে আস্তে বিল্ডিং হ্যান্ড ওভার হবে, এভাবেই হবে।
এটা আপনার মোটামুটি কত বছরের মধ্যে আপনি হ্যান্ড ওভার দিচ্ছেন?
আমাদের টার্গেট হচ্ছে তিন বছর বা ছত্রিশ মাসের মধ্যে হ্যান্ড ওভার করার টার্গেট। আমরা যখন কাজ শুরু করবো, এখানে জমি হচ্ছে পনেরো কাঠা,
আর জমির পরিমাণ জানি কত বলছিলেন? পনেরো কাঠা। আর কয়তলা ভবনটা হবে? কয়তলা?
ভবনটা হবে তেরো তলা, প্রথম তিনতলা মার্কেট, পরেরগুলো হচ্ছে অ্যাপার্টমেন্ট।
তিনতলায় মার্কেট, প্রথম তিনতলা, লিফটের ব্যবস্থা থাকবে।
জি অবশ্যই, দুইটা লিফট, একটা সিঁড়ি এবং আপনার ধরেন অত্যাধুনিক যত সুবিধা আছে, সিসি ক্যামেরা থেকে শুরু করে ইন্টারকম সুবিধা থেকে ফ্যাসিলিটি থেকে শুরু করে এটা আপনার রুফটপে মসজিদের ব্যবস্থা থাকবে, সুইমিং পুলের ব্যবস্থা থাকবে, অত্যাধুনিক যত সুযোগ সুবিধা আছে সবই থাকবে।
জি, তো দর্শক শুনলেন মুখ থেকেই। তো এটা সিটিটার নাম জানি কি?
Demra R S L city complex.
Demra ও আর আর এইচ এল।
তো দর্শক, আর এইচ এল সিটি কমপ্লেক্সে আপনাদেরকে অবশ্যই আমরা ফ্ল্যাটের ব্যবস্থা করে দিব শেয়ারের মাধ্যমে। এখানে শেয়ারের মাধ্যমে যদি আপনি কিনেন তাহলে কম দামে পাবেন। আপনারা আপনারা অনেকেই বলেন Hossain Bhai আমাদেরকে শেয়ারের মাধ্যমে কম দামে দেওয়ার চেষ্টা করেন, বেশি দামে আমরা নিতে পারবো না, ফ্ল্যাট কিনতে আগ্রহী আমরা, তবে ফ্ল্যাট কিনবো যে আমাদের কাছে ওই টাকা নাই, তবে আমরা কিছু টাকা এখন দিতে পারবো, কিছু টাকা আস্তে আস্তে কিস্তির মাধ্যমে দিতে পারবো, কিংবা আমরা আস্তে আস্তে চাই নিজের মতো করে আমাদের নিজের ফ্ল্যাটটা সাজিব সাজাবো, যেভাবে চাইবেন সেভাবে করতে পারবেন। যেহেতু এটা নিজস্ব একটা মালিকানা জমি, আপনি চাইলে এটাতে শেয়ার অন্তর্ভুক্ত হয়ে আপনি এখানের মালিক হয়ে যেতে পারবেন। যেহেতু আপনি যদি মালিক হয়ে যান তাহলে আপনারও একটা কথার অগ্রাধিকার দেওয়া হবে, আপনি যেটা চাইবেন সেটাই আসলেই করা হবে। আর এখানে যেহেতু একটা প্ল্যান করা, সম্পূর্ণ প্ল্যান করা অলরেডি, তাদের এই অফিস করা আছে, অফিসটা আমার সাথেই, এটা হচ্ছে অফিস। তো আপনি অফিসে আসবেন, কথাবার্তা বলবেন ইনশাল্লাহ। তাদের আরেকটা আরেকটা প্রজেক্ট আছে, সেটা হ্যান্ড ওভার দিচ্ছে বর্তমানে সানারপাড়। আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার যেই হাজী বাদশা মিয়া রোডের পাশেই, একেবারে রোড অ্যাটাচ। এই যে রাস্তা, এটার জায়গাটা অনেক বড় জায়গা, পনেরো পনেরো কাঠা জায়গা। এখানে যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। যাদের আগ্রহ আছে যে এই প্লাটের শেয়ার কিনতে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।